হ্যালো বন্ধুরা, জানো তো এখানে আমার ছাদের ওপরে কিছু গাছ আছে এবং আমার মাটিতে বসানো আছে নিচেই কিছু গাছ। চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। নিচেই তো এখন যাচ্ছি না, তো তোমাদেরকে ওপর থেকেই একবার দেখিয়ে দিই। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে গাছের একটা ছোট্ট বাগান আছে। আর ওই পারে পালং শাক, মূলো শাক, কড়াই শাক, ধনিয়া পাতা, পেয়ারা গাছ, সব কিছু গাছ আছে। এবং সেই লাস্টের দিকে একটি পুঁই শাক গাছ আছে। জানো তো বন্ধুরা, এই কুকুরটা না আমাদের বাড়িতে বাচ্চা দিয়েছে, তিনটে বাচ্চা হয়েছিল। দুটো বাচ্চাকে কে নিয়ে চলে গেছে মনে হয়। সে দুটো বাচ্চা ছিল ছেলে বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা, তো এর মায়ের সঙ্গে খেলা করছে বন্ধুরা। দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? তো চলো বন্ধুরা, গাছগুলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এখানে একটি হোয়াইট কালারের গোলাপ ফুলের গাছ বসিয়েছি, এখানে একটা রেড কালারের গোলাপের গাছ আছে এবং এখানে একটি ড্রাগন গাছ আমি সবে মাত্র বসিয়েছি এবং এখানে একটি টিউলিপ ফুলের গাছ এবং এখানে সবগুলো একসঙ্গে দেখে নাও। তো দেখলে বন্ধুরা আমার গাছগুলো, আমি আরও অনেক কিছু গাছ নিয়ে এসে এখানে লাগাবো।
টাটা বন্ধুরা, আজকের মতো।